আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় আমরা স্বপ্ন বুনন ফাউন্ডেশন বাংলাদেশের প্রত্যেকটা সদস্য এবং আমাদের প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছে। আজকে আমাদের ঈদের শপিং এর দ্বিতীয় দিন। আজকে আমরা চলে আসছি পালিকা সুপার মার্কেট শপিং মলে। তো সেইখানে আমাদের সাথে আছে আমাদের স্বপ্নবুনন পাঠশালার প্রিয় শিক্ষকগণ, আমি, আদ্রিতা নূর, অন্তর দে, রাকিব, তাসলিমা। আমাদের সাথে আছে আমাদের স্বপ্নবুনন পাঠশালার যারা প্রিয় মুখ, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের সেই ফুটফুটে ফুলগুলো, আমাদের প্রিয় শিক্ষার্থীরা আমাদের সাথে আছেন আনুখি, রুহি, মরিয়ম, মন, সারাফ এবং কি ফাহিম। তো যাই হোক, আজকে আমাদের ঈদের কেনাকাটার দ্বিতীয় দিন। তো আমরা আজকে কেনাকাটা করতে চলে আসছি। তো বাচ্চারা যার যার ইচ্ছা মতন চয়েস করতেছিল। আসলে সত্যি কথা বলতে এই চয়েসগুলো যে তারা করতেছিল, তাদের ইচ্ছা মতো শপিং করতেছিল, এগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছিল। কারণ তারা সবাই কিন্তু মোটামুটি আমাকে বলতেছিল যে স্যার, আমরা কিন্তু আমাদের ইচ্ছা মতো কখনো মার্কেট করতে পারি না, শপিং করতে পারি না, তো আপনারা কিন্তু আমাদেরকে সেই একটা সুযোগ করে দিয়েছেন। আপনারা জানেন স্বপ্ন বুনন ফাউন্ডেশন কিন্তু একটা স্বেচ্ছাসেবী সংগঠন, এটা একটা অরাজনৈতিকমূলক সংগঠন। এখানে কিন্তু আপনার সমাজের পিছিয়ে থাকা সুবিধাবঞ্চিত বাচ্চাদেরকে নিয়ে কাজ করা হয়, যারা পড়াশোনা থেকে পিছিয়ে আছে, যাদের বাবা মা নাই, চিকিৎসা করাইতে পারতেছে না, তারা তাদের জন্য নিয়ে তাদেরকে নিয়ে কাজ করা হয়। স্টেশনে যারা থাকে, যারা টুকায় হয়, ভবিষ্যতে ছিনতাই হবে, সেই সমস্ত বাচ্চাদের নিয়ে কিন্তু স্বপ্ন বুনন ফাউন্ডেশন কাজ করতেছে সেই দুই হাজার বাইশ সাল থেকে, দুই হাজার বাইশের সেপ্টেম্বর থেকে। তো আল্লাহ রহমতে আপনাদের দোয়াতে মেবি এখন কিন্তু স্বপ্ন বুনন ফাউন্ডেশন ময়মনসিংহ শহরের মোটামুটি অনেক একটা জায়গা করে নিয়েছে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আমরা যাতে আমাদের এই কাজগুলো ধারাবাহিকভাবে বজায় রাখতে পারি সেজন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার আমাদের, এবং কি আপনারা সবাই আমাদের স্বপ্ন বুনন ফাউন্ডেশন বাংলাদেশের সাথেই থাকবেন। আর সেই সাথে আপনারা জানেন আমাদের চল্লিশ জন শিক্ষার্থীকে আপনার কেনাকাটা করে দেওয়ার মানে কথা আছে। আমরা কিন্তু আজকে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে ছয় জনকে শেষ করছি, গতকালকে পাঁচজনকে শেষ করছি। ইনশাল্লাহ আমরা এভাবে কিন্তু মানে প্রতিদিন আমাদের সেই প্রিয় শিক্ষার্থীদেরকে কিছু কেনাকাটা করে দেবো। কিন্তু আমি এই কেনাকাটা করার সময় কিন্তু নিজের ভিতরে একটা আনন্দ মানে আনন্দ উপভোগ করতেছিলাম যে ছোটবেলা আমাদেরকেও কিন্তু মা বাবারা এভাবেই আমাদের হাত ধরে মার্কেটে নিয়ে যেত কিংবা আমাদেরকেও কাপড় চোপড় কিনে দিত। আর আজকে কিন্তু এখানে আরেকটা ঘটনা ঘটছে, যেটা যদি না বলি তাহলে বুঝতে পারবেন না। আমার এবং কি আমার বোন আদ্রিতা নূরকে কিন্তু আমাদের স্বপ্ন বুনন ফাউন্ডেশন বাংলাদেশের যে উপদেষ্টা আছে জিন্না আহমেদ জিন্না স্যার, আনন্দমোহন কলেজের সহযোগী অধ্যাপক, উনি কিন্তু সালামির টাকা দিছিল। আমি আমার বোন কিন্তু সেই সালামির টাকাটা কিন্তু আমরা বাচ্চাদের কেনাকাটার জন্য দিয়ে দিছি। তো সবকিছু মিলিয়ে কিন্তু আসলে এই যে একটা আত্মত্যাগ, আত্মত্যাগের বিনিময়ে কিন্তু মানে অনেকটাই আমরা স্বস্তিতে ফিল করি এবং কি অনেক উৎসাহিত হই। আর বাচ্চাদের হাসি দেখলে পরে আসলে পৃথিবীতে আর কোনো কিছু লাগে না। আজকে যখন আমি দোকানে কেনাকাটা করতেছিলাম তখন কিন্তু দোকানদার বলতেছিল, আপনারা আজকে যা করতেছেন আসলে এটাই সারা জীবন থাকবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।